সৌদি আরবের ট্রাফিক পুলিশ বিনা কারণেই প্রবাসীদের গারামা দিচ্ছে এমনটাই অভিযোগ পাচ্ছিলাম বেশ কয়েকজন ভাই থেকে। আমার পরিচিত একজন ভাই আমাকে মোবাইলে মেসেজ দেখিয়ে বলল, ভাই দেখেন তো কী কারণে গারামা দিয়েছে। আমি চেক করে দেখি তাকে অতিরিক্ত স্পিডে গাড়ি চালানোর কারণে গারামা দেওয়া হয়েছে। আমি বেশ অবাক হলাম, কারণ তিনি ট্রাফিক আইন নিয়ে অনেক সচেতন এবং সে অতিরিক্ত স্পিডে গাড়ি চালিয়েছে, এটা আমি ঘুণক্ষরে বিশ্বাস করব না। পুরো ব্যাপারটি আমার কাছে খটকা লাগলো। বসে গেলাম একটু অনুসন্ধান করতে, কথা বললাম আরও প্রবাসীদের সঙ্গে এবং অনুসন্ধান করে যা পেলাম তাতে বুঝলাম সর্বনাশ হয়ে গিয়েছে। সৌদি আরবে বেশ কয়েকটি আরবি পত্রিকা এবং টুইটারে টুইট চেক করে আসলে বুঝলাম এটা মূলত সবার ক্ষেত্রেই হচ্ছে এবং সৌদি আরবের ট্রাফিক পুলিশ ইচ্ছাকৃতভাবেই সবাইকে গারামা দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে অনেক সৌদি নাগরিককে দেখলাম এই সম্পর্কে বিরূপ মন্তব্য করতে। এমন হাজারটি উদাহরণ রয়েছে যেখানে বিনা কারণে সৌদিদের পাশাপাশি প্রবাসীরাই বেশি জুলুমের শিকার হয়েছে সরকারের নতুন এই জোচ্চুরিতে। যেহেতু আমাদের প্রবাসীরাই ড্রাইভিং করে বেশি সৌদিতে, সৌদি আরবের নাগরিকরা তারপরেও নিষ্কার পেয়ে যায়, কারণ ওদের ওয়াস্তার অভাব নেই। কিন্তু আমাদের কি হবে? আমাদের গারামা না দিয়ে তো কোনো উপায় নেই, নইলে আকামা তাজদিদ হবে না। ইন্টারনেট ঘেটে দেখলাম কোনো বিকল্প আছে কিনা এই গারামা থেকে বাঁচার, কিন্তু আফসোস কিছুই নেই। ফোন করলাম কয়েকজন পরিচিত ভাইকে, সবাই বলল ভুল ছাড়া নাকি গারামা আসে না, নিশ্চয়ই ড্রাইভার কোনো ভুল করেছে। যাই হোক, এরপরও সকল প্রবাসী গাড়ি চালক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, সাবধানে গাড়ি চালাবেন, মরুরের আইন মেনে চলবেন। সৌদি সকল প্রবাসী ভাইদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, সৌদি আরবের সকল খবরাখবর সবার আগে পেতে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।